হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। যারা আমার ব্লগ দেখে থাকেন তারা তো অবশ্যই জানেন আমি গ্রাম কতটা পছন্দ করি। আজকে আমি আবারও গ্রামের ভিডিও নিয়ে চলে আসলাম। এই সবুজ অপূর্ব সুন্দর এই লীলাভূমি অবশ্যই অপরূপ মুগ্ধকর। কারো না কারো কাছে এটা খুবই ভালো লাগবে। এই যে এত সুন্দর মুহূর্ত আমরা মিস করতে চাইনি, তাই তো বের হয়ে পড়লাম। গ্রাম্য ভাষায় আমরা এটাকে ক্ষেতের আইল বলে থাকি। তো আমরা কিন্তু ক্ষেতের মাঝখানে দিয়ে হাঁটছিলাম আর আমি ভিউটাকে উপভোগ করছিলাম। আমরা যে ভাত খেয়ে থাকি তা তো চাল থেকে হয়, তাই না? তো চাল ধান থেকে হয়। ওই ধান গাছগুলো ছোট থেকে কিভাবে বড় হয়ে পেকে যায় আর ওটা থেকে কিভাবে চাল নেয় তা যদি দেখতে হয় আমার পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। শহরের মানুষ কিন্তু জানেই না কিভাবে চালগুলো আসে, কিন্তু গ্রামে যারা থাকে তারা ছোট থেকে সবাই জানে কিভাবে চালগুলো আসে। আমরা যখন বের হয়েছিলাম তখন ঠিক বিকেল ছিল, তো বিকেলে ভিউটা অনেক সুন্দর লাগছিল, তো আমি ভিউটা ক্যামেরাবন্দি করছিলাম। এই যে এত এত ধান গাছ, কে জানে এই ছোট গাছগুলো থেকে চাল হবে আর ওই চাল নাকি আমাদের খেতে হয়। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? আল্লাহর প্রদত্ত জিনিস সত্যিই অনেক সুন্দর। এখন গাছগুলো ছোট, তারপরে এগুলো বড় হবে, তারপরে ধান ধরবে আর তারপরেই নাকি এগুলো থেকে চাল হবে। পাশে আমরা দেখতে পেলাম এত রকমের নানান সবজি। ধানগুলো যখন পাকা শুরু হয়েছে তখন আমি আরেকটা ভিডিও করে নিলাম ঠিক ওই জায়গাটাতে যেখানে আমি আরেকটা ভিডিও করেছি যখন ধান গাছগুলো অনেক ছোট ছিল। তো এখানে কিন্তু অলরেডি ধানগুলো পাকা শুরু হয়ে গিয়েছে, এগুলোকে এখন নিবে, তারপরে হচ্ছে এটা থেকে চাল হবে। হঠাৎই ঝড় শুরু হয়ে গিয়েছে, তাই তো এই ভিউটাও মিস করিনি।
ধান পাকার পরপরই ধানগুলোকে কাটা শুরু হয়ে গিয়েছে। এই যে এখানে পুরো মাঠটাই খালি, মানে ধান কাটা শেষ। সবাই এখন ঘরে ঘরে ধান নিয়ে গিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি, এটুকুই। আল্লাহ হাফেজ।